এটা একটা রাজস্থানের ঘড়ি সংরক্ষণ কেন্দ্রের ভিডিও। আমি যখন রাজস্থান বেড়াতে গিয়েছিলাম তখন এই ভিডিওটি করেছিলাম। যদিও আমার মন ওই সংরক্ষণ কেন্দ্রের দিকেই পড়েছিল, হয়তোবা ভিডিওটার কোয়ালিটি খুব একটা ভালো হয়নি। তোমরা মন দিয়ে দেখো, ভালো লাগবে তোমাদের। এখানে সারা ভারতের দুষ্প্রাপ্য সব ঘড়িগুলো আছে। শুধু সারা ভারতের বললে ভুল হবে, সারা পৃথিবীর সমস্ত দেশের দুষ্প্রাপ্য ঘড়িগুলো এখানে সংরক্ষিত আছে। তোমরা আমার চ্যানেলে ধরাবাঁধা গদের ভিডিওগুলো হয়তো পাবে না, কিন্তু ধরাবাঁধা গদের বাইরে এই ধরনের দুষ্প্রাপ্য ভিডিওগুলো দেখতে পাবে। দেখো, হয়তোবা তোমাদের এই ভিডিওটা বেশ ভালো লাগবে। তোমাদের ভালো লাগলে ভিডিওটা আমাকে বলবে, আমি এই ধরনের আরও ভিডিও আমার চ্যানেলে আপলোড করব।